অনেক দর্শক বলেছিল যে বরবাদ টু সিনেমা কি আসবে? পরিচালক বলেছিল যে না, বরবাদেই শেষ, বরবাদ টুর সিনেমা আর আসবে না। তবে এই ভিডিওতে আমি মেহেদী হাসান হৃদয় ভাইকে বরবাদ টুর একটি গল্প শোনাতে চাই, আর এই গল্পটা অনুযায়ী যদি সিনেমা বানায়, বিশ্বাস করেন গল্প ওয়ান এর চেয়ে গল্প টুর আগুন হয়ে যাবে। আমি গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, পারলে মেহেদী হাসান হৃদয় ভাইকে শেয়ার করে দেবেন যদি ভালো লাগে গল্পটা। নিতু মরে নাই, আত্মগোপনে চলে গেছে। এখন আপনারা বলবেন যে নিতুকে তো গুলি করা হয়েছিল। দেখেন আমি কিভাবে এই গুলিকে উড়িয়ে দেই। নিতুকে যখন গুলি করা হয়, নিতু কিন্তু তখন বুলেট প্রুফ গ্লাস পড়েছিল। যখন আরিয়ান মির্জা বলেছিল যে আরেকটা কবর খুলে রাখিস তার জন্য,
প্রতিশোধ যখন নিবি তখন দুটো কবর খুলে রাখিস, যার একটা তোর নিজের জন্যে।
তখন থেকে নিতু বুলেট গ্লাস পড়েছিল। আরিয়ান মির্জাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য এই মিথ্যা নাটক করেছিল নিতু। জেলে পাঠিয়ে জনগণকে উস্কিয়ে তুলবে, যেমনটা সিনেমাতে দেখেছিলাম আমরা। আরিয়ান মির্জার ফাঁসি হয় নাই, তবে পুরো দেশ তাকে ফাঁসিয়ে দেওয়ার জন্য রাস্তায় চলে আসে। দেশের পরিস্থিতি কঠিন, ওইদিকে একজন পিতা আবির মির্জা যতই খারাপ হোক তার ছেলের জন্য সে সবকিছুই করতে পারে। আরিয়ানের ফাঁসির দাবি ভয়াবহ অবস্থা দেখে আবির মির্জা পাগল প্রায়। একদিন ঘুম থেকে উঠে তার ছেলের ফাঁসি হচ্ছে। বরবাদে যা ফাঁসি দেখানো হয়েছিল তা ছিল আবির মির্জার একটি স্বপ্ন মাত্র। এভাবে শুরু হবে বরবাদ টু সিনেমার গল্প। আমির মির্জা যখন নিতুকে হত্যা করে তখন থেকে তিনি পাগল হয়ে যায়, তাই তাকে সুস্থ করার জন্য রিহাবে পাঠানো হয়। জিল্লুর চরিত্র যেই লেভেলে ছিল সেই লেভেলেই চলবে। জিল্লু শুধু আরিয়ান মির্জার প্রিয়সই না, আরিয়ান মির্জার ভাইও। এখন আপনারা বলবেন কিভাবে সম্ভব? আরিয়ানের বর্তমান মা এটা সৎ মা, আসল মাও না। যদিও ভালোবাসা আছে, তবে সেই লেভেলের মায়া ভালোবাসার টান নেই বরবাদে যেটা দেখা গেছে। আবির মির্জার চরিত্র ভালো ছিল না, একজনকে বিয়ে করে অস্বীকার করেছিল, আর সেখানে জন্ম নেয় আরিয়ান মির্জা এবং জিল্লু। আরিয়ানকে নিয়ে চলে আসে আবির মির্জা, আর জিল্লু তার মায়ের সাথেই রয়ে যায়। ভাইয়ের স্মৃতি, ভাইয়ের পূর্ব ঘটনাকে ফিরিয়ে আনার জন্য আমির মির্জার চাকরি নেয় পিএস হিসাবে। এরপর শুরু হবে ছোটবেলার কাহিনী, দেখানো হবে সেই সব স্মৃতিগুলো। তারপর রইল ভিলেনের কাহিনী। ফারহান মারা গেছে, কিন্তু ফারহানের ভাই মারা যায়নি, শুধু ওর একটা হাত নেই। বাবা আর ভাইয়ের খুনির প্রতিশোধ নেওয়ার জন্য ফারহান ভাইয়ের রূপ নিয়ে আসে, প্লাস্টিক সার্জারি করে। তবে সেখানে দেখানো হবে একটা হাত থাকবে না, থাকলেও হতে হবে নকল। সেখানে ভিলেন হিসাবে আবারও যিশু সেনগুপ্তর আবির্ভাব হবে। এভাবে শুরু হবে বরবাদ টু সিনেমার গল্প। আর বিশ্বাস করেন, যদি এই গল্পটা অনুযায়ী সিনেমা মেকিং করা হয় তাহলে আমার তো মনে হয় বরবাদ ওয়ান এস বরবাদ টু আগুন হবে। কি বলেন আপনারা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের কাছে পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাকিবিয়ান হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। Good bye.